আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমরা রাগকে কিভাবে কন্ট্রোল করতে পারি? এই রাগের কারণে আমরা পৃথিবীতে দেখতে পাচ্ছি, রাগের কারণে যত সব গন্ডগোল, এই পৃথিবীতে যত গন্ডগোল হয় তার ভিতর একটি বড় কারণ হলো রাগ। অনেকে বলেন যে এই রাগের কারণে অনেকে চাকরি হারায়, রাগের কারণে অনেকে নেতৃত্ব হারায়, রাগের কারণে অনেকে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। ছোট ছোট ছেলে মেয়েদের আমরা দেখতে পাই, তাদের যদি চাহিদা আপনি আমি পুরা না করি তাহলে তারা রাগ করে এবং এমনভাবে তারা রাগ দেখায় যে বাবা মার উপরে তারা ঝেঁপে পড়ে। এই রাগ কোনোভাবেই মানুষকে ভালো কোনো দিকে নিয়ে যায় না। আবার মূর্খ সমাজের কিছু লোক রয়েছে, তারা বলে যদি আপনার সন্তান রাগী না হয় তাহলে তার স্বাস্থ্য ঠিক থাকবে না। এটা মূর্খ সমাজের লোকদের কথা। কোরআন আমাদেরকে এমন কিছু কথা বলে, জান্নাতের ব্যাপারে কিছু কথা বলে, রাগকে কন্ট্রোল করতে বলে, যার জন্য আমরা কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর 133 এবং 134 আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো তোমাদের রবের মাগফিরাতের, ওয়া জান্নাতিন, আর একটি জান্নাতের, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, যার সীমানা হচ্ছে আকাশ পৃথিবীর সমান, ওয়াইদাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। এই জান্নাতে কারা যাচ্ছে? মুত্তাকিনরা যাচ্ছে। মুত্তাকিনদের সিফাত কি? আল্লাযিনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা খরচ করে অভাব অনটনের সময়, এমনকি সচ্ছল অবস্থাতে এবং অভাবের সময় খরচ করে। ওয়াল কাযিমিন আল গায়জ, আর নিজেদের রাগের উপরে কন্ট্রোল করে, রাগকে হজম করা শেখে। ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষকে মাফ করতে জানে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এমন সৎকর্মপরায়ণশীল লোকদেরকে আল্লাহ তাআলা খুব ভালোই বাসেন।
তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমাদের রাগকে কাবু করতে হবে, রাগকে হজম করতে হবে। রাগের বশতে কোনো মানুষকে খুন করা, কোনো মানুষকে অপমান করা, কোনো মানুষকে নিচু মনে করা ঠিক হবে না। ইসলামের শিক্ষাতে রাগকে হজম করা রয়েছে, রাগকে হজম করা এটা ইসলামের শিক্ষাতে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের শিক্ষা মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।